একটা জায়গা ভিতরে লাগাইছি, ছোট্ট একটা জায়গায় লাল লাল হয়ে গেছে, আপেলের মতন টমাটো। দেখছেন আমার বাগান অনেক সুন্দর। দেখেন কাঁচামরিচ, এটা আমি লাগাইছি ওমানে, আমার বাড়ির পাশে লাগাইছি। দেখেন এরকম যদি তোমরা যদি বাড়ির পাশে কাঁচামরিচ লাগো, বুঝছেন, আর বাজারের থেকে কিনতে হবে না। দেখছেন কাঁচামরিচ, দেখেন কত সুন্দর সুন্দর কাঁচামরিচ, সবটা উপর উপর লাগাইছি। দেখেন সবাই দেখেন, এভাবে চাষ করেন রুমে রুমে, বুঝতে পারবেন, বুঝছেন। অনেক কাঁচামরিচ আছে, সেরকম কাঁচামরিচ। দেখছেন কত সুন্দর কাঁচামরিচ, খুব সুন্দর কাঁচামরিচ। দেখেন সবাই, সেরকম কাঁচামরিচ দেখছেন। এরকম এইভাবে চাষ করো। আর একটা দেখো লাউ গাছ, দেখেন টমেটো লাগাইছে, দেখেন কত সুন্দর টমেটো লাগাইছে, দেখেন বাড়ির পাশে আমি, দেখছেন সব টমেটো টমেটো টমেটো, দেখছেন অনেক টমেটো আছে, দেখেন অনেক টমেটো। ছোট্ট একটা জায়গা ভিতরে লাগাইছে, ছোট্ট একটা জায়গা ভিতরে, দেখছেন। সবাই চাষ করেন বাড়ির পাশে, বুঝতে পারবেন। আলসি দরিদ্রতা, আলসি করলে কিছু আসবে না দুনিয়াতে। সব সময় গাছ লাগাবার চেষ্টা করবেন, টমেটো ধরবে। দেখেন এটা ধরেন, দেখেন এই পাশে দেখেন, দেখেন এটা বেগুন গাছ লাগাইছে, দেখেন বেগুন গাছ, ইনশাআল্লাহ বেগুন ধরবে। আর চার পাঁচ দিন পর বেগুন ধরবে। দেখছেন অত সুন্দর কালা খেলতেছে বেগুন গাছে। দেখেন সবাই, না দেখলে বুঝতে পারবেন না। শুধু খাবো আর ঘুমাবো এটা হলে হবে না, এভাবে চাষ করো, বুঝতে পারবেন। বাজার থেকে আর সবজি কিনতে হবে না, সবজি কিনে লাগবে না। এ পাশে দেখেন কটা যাচ্ছে, এ পাশে দেখেন, দেখছেন, দেখেন অনেক ধরছে, কত সুন্দর টমেটো দেখা যাচ্ছে, লাল লাল হয়ে গেছে, আপেলের মতন টমেটো। দেখছেন লাউ গাছটা, দেখেন কত সুন্দর লাউ গাছ, দেখছেন এটা লাগাইছি আমি, দেখছেন অনেকবার দেখা যায় ফুল গাছ, ফুল গাছ এটা দেখেন, দেখছেন কত সুন্দর ফুল, সেরকম ফুল গাছ দেখেন, একটা টব হইতে লাগাইছি, দেখছেন দেখছেন আমাকে দেখেন, আমাকে দেখেন, দেখছেন এটা আমি লাগাইছি, সব তো দেখাইলাম, টমেটো দেখাইছি, টমেটো দেখাইছি, লাউ গাছ দেখাইছি, বেগুন গাছ দেখাইছি, এই মরিচ গাছ দেখাইছি। সবাই বাড়ির পাশে ছোট্ট একটা জায়গা ভিতরে একটা একটা করে গাছ লাগান, বুঝতে পারবেন। প্রকৃতি বেমানি করে না, মানুষই বেমানি করে, বুঝতে পারছি? প্রকৃতি বেমানি করে না, মানুষই বেমানি করে। একবার লাগিয়ে দেখেন অনেক ভালো হবে। দেখেন সবাই, সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। বাই বাই, টাটা, আবার দেখা হবে কালকে।